Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেক দিন পর আজকে জুটের নতুন নতুন প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। তো মাশাল্লাহ মাশাল্লাহ আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর এবং নতুন নতুন এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো অ্যাড হয়েছে। তা পুরা কিন্তু আজকে একদম মন খুশি হয়ে যাবে এত সুন্দর সুন্দর নতুন নতুন প্রোডাক্ট দেখে। তো আজকে জুটের আমি প্লেসম্যাট দেখাবো, রানার দেখাবো, সিঙ্গেল রানার দেখাবো, সেই সাথে হচ্ছে সুন্দর সুন্দর কিছু জুটের রাগ এসেছে, একদম এক্সক্লুসিভ, একদমই নিউ। তো প্রথমে হচ্ছে আমি জুটের যে প্লেসম্যাটগুলো আছে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে একদম অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটির জুটের যে প্লেসম্যাটগুলো সেগুলো, যেগুলো কিনা একদমই এক্সপোর্ট কোয়ালিটি সেটা আমি বলে দেবো, যেটা কিনা এক্সপোর্ট না সেটাও কিন্তু আমি বলে দেবো। তো যেটা কিনা এখন দেখাচ্ছি সেটা কিন্তু একদম এক্সপোর্ট কোয়ালিটি, সেটা হচ্ছে দেখতেই পাচ্ছেন চমৎকার একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। সেই সাথে হচ্ছে এটা একদম একটা লাইট স্কাই কালার, সেই সাথে একটা ইয়েলো টাইপের কালার, ব্লু কালার, খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্ট দেখলেই বুঝতে পারবেন যেটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির। এক্সপোর্ট কোয়ালিটির এটা কিন্তু একদম র কালার হয়, জুটের যে কালারটা সেটা একদম র কালার হয়। এখন আমি এটার সাইজটা বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনার বারো ইঞ্চি সাইজ আছে। আর চমৎকার একটা কালার কম্বিনেশন, এটা রেগুলার ইউজের জন্য আসলে খুবই ভালো লাগে। সেই সাথে যে কোনো জিনিস যদি ডেকোর করতে চান, এর উপরে কোনো যদি শোপিস রাখতে চান, ফ্লাওয়ার ভাস রাখতে চান, সেক্ষেত্রেও কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। তো এগুলো হচ্ছে পার পিস থাকছে মাত্র একশো তিরিশ টাকা করে। তো আপনারা যেভাবে যত পিস ইচ্ছা সেভাবে কিন্তু নিতে পারবেন, খুবই সুন্দর। তো প্রাইস থাকছে মাত্র একশো তিরিশ টাকা করে পার পিস। এখন যেটা দেখাচ্ছি, যারা কিনা একদমই একদমই লাইট কালারগুলো পছন্দ করেন, যারা কিনা একটু মানে হালকা কালার পছন্দ করেন, তাদের জন্য খুবই সুন্দর একটা কালেকশন। এটা পুরোটাই হচ্ছে র জুট কালারটা, তার উপরে কিছুটা হালকা ডিজাইন দেওয়া আছে, যেটা কিনা একদম ডার্ক একটা ব্লু কালারের মধ্যে, খুবই সুন্দর, খুবই চমৎকার। এগুলোর কিন্তু কোনো কালার যাবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট এগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি। আমি বারবারই বলি যেগুলো এক্সপোর্ট সেগুলো কিন্তু আপনারা জানেন, এবং আপুরা বলেন আসলে আপু এক্সপোর্ট কোয়ালিটি মানে এক্সপোর্ট, আসলেই কিন্তু চমৎকার, যেটা কিনা আসলে ধরেও ভালো লাগে, এইগুলো কিন্তু দেখা যায় ইউজ করেও খুব ভালো লাগে। তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা ডিজাইন। আর এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা পার পিস হচ্ছে একশো তিরিশ টাকা করে। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন, এটাও পাচ্ছেন বারো ইঞ্চি। যতগুলো প্লেসম্যাট দেখাবো সবগুলোই কিন্তু পাবেন বারো ইঞ্চি সাইজ করে। আর সেই সাথে কিন্তু এগুলো আপনারা সুন্দরভাবে টেবিলে রেগুলার ইউজের জন্য ইউজ করতে পারেন, সেই সাথে আপনারা চাইলে ডেকোরেশনের যে কোনো পারপাসে ইউজ করতে পারেন। এরপরে হচ্ছে আমি আরও একটা দেখাচ্ছি, মাশাআল্লাহ এইটা এত ভালো লাগে দেখতে। তো এটা হচ্ছে গতবার কিন্তু স্টক আউট হয়ে গিয়েছিল, অনেক কাপড়ে কিন্তু এটা চেয়েছিলেন। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন, একদম রোজের মধ্যে, আর এতটাই চমৎকার লাগে, ফুটে থাকে। তো একদম যে জুটের র কালারটা আছে তার উপরে কিন্তু এটা রেড অ্যান্ড গ্রিনের মধ্যে আছে।
যেগুলো কিনা এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট হয় সেগুলোতে কিন্তু কোনো কেমিক্যাল ইউজ করা হয় না, এগুলো কিন্তু একদম অ্যাজো ফ্রি হয়। অ্যাজোটা হচ্ছে এমন একটা কেমিক্যাল যেটা কিনা আসলে হেলথের জন্য খুবই খারাপ। তো দেখা যায় ইউরোপ কান্ট্রিতে কিন্তু অ্যাজোটা একদমই নিষিদ্ধ, যার কারণে যেগুলো এক্সপোর্ট কোয়ালিটি হয় এগুলোতে একদম প্রাকৃতিক উপায়ে যে কালারগুলো সেগুলো ইউজ করা হয়, যার কারণে এগুলোতে কোনো ধরনের যে একদম কেমিক্যাল টাইপের যে কালারগুলো এগুলো আসলে ইউজ করা হয় না। আর যেগুলো কেমিক্যাল টাইপের কালার এগুলো আসলে আপনি দেখলেই বুঝতে পারবেন। তো যাই হোক, এগুলো হচ্ছে আপনার এক্সপোর্ট কোয়ালিটির যেগুলো সেগুলোই। আর এগুলোর মধ্যে একদমই কিন্তু অ্যাজো ফ্রি পাবেন, একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট অ্যাজো ফ্রি। তো এগুলো পাচ্ছেন পার পিস একশো তিরিশ টাকা করে। এরপরে হচ্ছে আমি সিঙ্গেল রানারগুলো দেখিয়ে দিচ্ছি। এই রানারটা তো আমি রেগুলার ইউজ করি এবং বলতে গেলে প্রতি উইকে ওয়াশ করি। আর আপনারা কিন্তু আমার ভিডিওতে দেখেন তো মাশাআল্লাহ এগুলো কিন্তু সুন্দরভাবে লং লাস্টিং করে। তো এখন আমি যে রানারটা দেখাচ্ছি এটাও কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির, যেগুলো এক্সপোর্ট না সেটা আমি বলে দিব। আর যখন আমি এক্সপোর্টগুলো দেখাচ্ছি সবগুলোই মেনশন করে দিচ্ছি। তো এটা হচ্ছে আপনার এক্সপোর্ট কোয়ালিটির, প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা। অসম্ভব রকমের সুন্দর একটা কালার কম্বিনেশন, এটা পার্সোনালি আমি ইউজ করি। তো যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। পুরো বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতেই দেওয়া হয়। এখন হচ্ছে যেটা দেখাচ্ছি, যেটা কিনা একটু আগে দেখালাম তারই একটা কালার, এটা আছে আপনার হোয়াইট, ব্লু অ্যান্ড হচ্ছে ইয়েলো কালারের মধ্যে। মাশাআল্লাহ এটাও অনেক চমৎকার। এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, চমৎকার একটা কালার কম্বিনেশন, এটা আপনারা সুন্দরভাবে ইউজ করতে পারবেন। প্রাইস থাকছে তিনশো টাকা। এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্টগুলোই দেখাচ্ছি এখন পর্যন্ত। এখন যেটা দেখাচ্ছি এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা দেখলে আমার কি মনে হয় জানেন, এটা আমার দেখলে মনে হয় নকশি কাঁথা টাইপের, একদম গ্রাম বাংলার একটা ঐতিহ্য মনে হয়, খুবই ভালো লাগে দেখতে। তো এইটাও খুব সুন্দর, একদম ফুল হচ্ছে একদম হোয়াইট অ্যান্ড রেডের মধ্যে আছে। যারা কিনা রেড অ্যান্ড হোয়াইট পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট। আর এটা কিন্তু একটু লাল খয়েরি টাইপের, তো এটারও প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা, খুবই সুন্দর। এরপরে হচ্ছে আরও একটা সিঙ্গেল রানার দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে, কিছুটা অরেঞ্জ, ব্লু অ্যান্ড হোয়াইটের মধ্যে, এটাও চমৎকার একটা কালার কম্বিনেশন। কেউ যদি মনে করেন এই সিঙ্গেল রানারগুলোর সাথে আপনারা ম্যাট নেবেন, ছয়টা ম্যাট নেবেন, সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই আমাকে ইনবক্স করবেন। আর ছয়টা ম্যাট সাথে নিলে প্রাইস থাকবে নয়শো টাকা। তো এখন যে সিঙ্গেল রানারটা দেখাচ্ছি এটার প্রাইসও থাকছে মাত্র তিনশো টাকা। আপনারা এগুলো এক একভাবে কিন্তু ইউজ করতে পারেন যে কোনো জায়গায়। আমি দেখেছি আমার আপুরা শু র্যাকের উপরে রাখে, ওয়ার্ড্রোবের উপরে রাখে, আসলে এক একবার এক একভাবে ডেকোরেট করে, খুব ভালো লাগে দেখতে। এখন হচ্ছে আমি এক্সপোর্ট কোয়ালিটির যেগুলো কিনা সেভেন পিসের সেট সেগুলো দেখাচ্ছি, মানে একটা সিঙ্গেল রানার পাবেন, সেই সাথে পাবেন ছয়টা ম্যাট। তো মাশাআল্লাহ এটা খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, খুবই চমৎকার, কিছুটা রেড অ্যান্ড অরেঞ্জ হোয়াইট এরকম একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। তো এটার সাথে আপনার একটা সিঙ্গেল রানার পাবেন, ছয়টা ম্যাট পাবেন। আর এটার ফুল যে সেটটা আছে সেটার প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। এক্সপোর্ট কোয়ালিটির এই সেভেন পিসের সেটের প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। খুবই এক্সক্লুসিভ, খুবই সুন্দর। দেখা যায় ডাইনিং টেবিলে এগুলো যদি বেছানো থাকে তাহলে সুন্দরভাবে খাবার ডেকোরেশন করে একদম কিন্তু পুরো টেবিল যেহেতু ভরে থাকে খুবই সুন্দর লাগে।
আর টেবিলে পড়ে যাওয়ার খুব একটা পসিবিলিটি থাকে না। তো এরপরে হচ্ছে আমি এটার আরও একটা কালার দেখাচ্ছি। এই ফুল সেটটা কিন্তু আমারও আছে, আমিও ইউজ করি। তো আসলে এক একবার আমরা এক একভাবে টেবিলটা ডেকোর করতে পছন্দ করি। এই কালার কম্বিনেশনটাও কিন্তু খুবই নাইস। এক্সপোর্ট কোয়ালিটির যে প্রোডাক্টগুলো হয় এটার থিকনেসটা কিন্তু ধরলেই বোঝা যায়। পাশাপাশি যখন আপনি এক্সপোর্ট এবং নন এক্সপোর্টটা ধরবেন, আপনি না ধরা অবধি কিন্তু বুঝবেন না, যখন ধরবেন তখন বুঝতে পারবেন যে আসলে এক একটা টেক্সচার কিন্তু এক এক রকম। তো এটারও প্রাইস থাকছে নয়শো টাকা, সেভেন পিসের সেট। এখন যেটা দেখাচ্ছি এটাও এক্সপোর্ট কোয়ালিটির। এটা হচ্ছে আপনার, আমি নাম দিয়েছি কদম ফুল, তো এটা হচ্ছে কদম ফুলের মধ্যে আছে, খুবই সুন্দর। এটাও কিছুটা রেড, অরেঞ্জ আর ব্লুর মধ্যে আছে, খুব চমৎকার একটা কালার কম্বিনেশন। এটার সাথেও আপনারা পাবেন ছয়টা ম্যাট, একটা হচ্ছে আপনার সিঙ্গেল রানার। আর এটারও প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। টেবিলে খাবার সার্ভ করার সময় যদি এরকম সুন্দর একটা রানার সেট থাকে তাহলে তো আসলে কোনো কথাই নাই, খুবই চমৎকার লাগে দেখতে, খুবই সুন্দর লাগে দেখতে। এরপরে হচ্ছে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি, চমৎকার একটা কালার কম্বিনেশন, এটাও কিন্তু খুব সুন্দর। তো এটার সাথেও আপনারা একটা সিঙ্গেল রানার পাচ্ছেন, সেই সাথে পেয়ে যাচ্ছেন ছয়টা ম্যাট। আর এই ফুল সেটের প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, খুবই চমৎকার। আর এগুলো দেখেন, এগুলো হচ্ছে জুট কটনের মধ্যে আছে, এটাকে বলা হয় জুট কটন। তো মাশাআল্লাহ এটাও দেখতে পাচ্ছেন যে টেবিলের সৌন্দর্য কত গুণে বৃদ্ধি করেছে, খুবই সুন্দর লাগছে দেখতে। তো এটারও প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা ফুল সেট। এরপরে হচ্ছে আমি নন এক্সপোর্ট যেগুলো আছে সেগুলো দেখাবো। এরপরে হচ্ছে আমি যেটা সিঙ্গেল রানার, প্রথমে সিঙ্গেল রানারগুলো দেখাবো, এরপরে হচ্ছে আমি ফুল সেটগুলো দেখাবো। এখন দেখাচ্ছি সিঙ্গেল রানার, আর যেগুলো নন এক্সপোর্ট সেগুলোর যে সিঙ্গেল রানার আছে সেগুলোর পার পিস থাকবে দুশো পঞ্চাশ টাকা করে। মাত্র দুশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা নন এক্সপোর্ট যেগুলো সেগুলো পেয়ে যাবেন। আর এটা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার কম্বিনেশন, খুবই চমৎকার, প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ। এরপরে হচ্ছে আমি আরও একটা সুন্দর কালার কম্বিনেশন দেখিয়ে দিচ্ছি। ব্লু আছে, সেই সাথে হচ্ছে গ্রিন আছে, হোয়াইট আছে, খুবই চমৎকার। তো এটাও কিন্তু একটা সিঙ্গেল রানার, আর এটার পার পিস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। আর এটাও কিন্তু নন এক্সপোর্ট, এটা কিন্তু এক্সপোর্ট না। তো খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, যার যার ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এরপরে হচ্ছে আমি আরও একটা দেখাচ্ছি, এই যে রানারটা, এই রানারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে একটা লাল খয়েরির মধ্যে, সেই সাথে কিছুটা ঘিয়া টাইপের একটা কালার আছে বা হালকা, একদমই হালকা একটা অরেঞ্জিশ টাইপের একটা কালার। তো এটারও প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এরপরে যেটা দেখাচ্ছি এটাও নন এক্সপোর্ট, এটারও প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা। সুন্দর একটা পদ্ম ফুল, এটার মধ্যে কিন্তু গোলাপি যে পদ্ম সেটাও পাবেন, বেগুনি যেটা সেটাও পাবেন, মানে সেমই ডিজাইন থাকবে। এই যে শুধু ফুলের কালারটা, এটা হবে আপনার একটা আছে লাইট একটা পিঙ্ক এবং হচ্ছে ডিপ একটা পিঙ্ক, একটা আছে আপনার লাইট একটা পার্পেল এবং হচ্ছে ডিপ পার্পেল। তো ওগুলো পাবেন। ওগুলো কিন্তু আপনারা যদি চান আপনারা কিন্তু সেভেন পিসের সেটও নিতে পারবেন, সিঙ্গেল রানারও নিতে পারবেন। তো সেভেন পিসের যে সেটটা নন এক্সপোর্ট সেটার প্রাইস থাকবে সাতশো টাকা, আর যেটা কিনা নন এক্সপোর্ট সিঙ্গেল রানার সেটা কিন্তু বলে দিলাম যে দুইশো পঞ্চাশ। এখন যেটা দেখাচ্ছি মাশাআল্লাহ এটাও খুবই সুন্দর, একদম রেডের মধ্যে, যারা কিনা লাল সাদা খুব পছন্দ করেন, আর এগুলো কিন্তু খুব ফুটে থাকে যেহেতু এগুলো খুব কালারফুল হয়, তো এটার প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এখন আমি নন এক্সপোর্টের যেগুলো সেভেন পিসের সেট আছে, মানে ছয়টা ম্যাট একটা হচ্ছে রানার, সেগুলো দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ এটা এত সুন্দর একটা কালার কম্বিনেশন। তো এটা হচ্ছে আপনারা সাত পিসের সেট পাবেন এবং এটার প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। মাত্র সাতশো টাকায় কিন্তু আপনারা এই নন এক্সপোর্টের সুন্দর সুন্দর রানার সেটগুলো পেয়ে যাবেন এবং মাশাআল্লাহ খুবই চমৎকার দেখতে, কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর। তো এটাও আপনারা পেয়ে যাবেন মাত্র হচ্ছে সাতশো টাকা। এগুলো কিন্তু এক্সপোর্ট না, এগুলো হচ্ছে আপনার নন এক্সপোর্ট কোয়ালিটির আছে। তো যার যার ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এরপরে হচ্ছে আমি সবার পছন্দের স্ট্রবেরি ম্যাটগুলো দেখিয়ে দিচ্ছি। তো স্ট্রবেরি যে রানারগুলো এগুলো আপনারা সিঙ্গেলও নিতে পারবেন, আবার হচ্ছে সেভেন পিসের যে সেটগুলো সেটাও নিতে পারবেন। তো এটার সাথে পাবেন একটা সিঙ্গেল রানার, সেই সাথে পাবেন ছয়টা ম্যাট। তো এই যে ছয়টা ম্যাটও দেখিয়ে দিচ্ছি, সিঙ্গেল রানারটাও দেখিয়ে দিচ্ছি, অসম্ভব রকমের সুন্দর। তো সেভেন পিসেস এই সেটের প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। মাত্র সাতশো টাকায় কিন্তু এই সুন্দর রানার সেটগুলো আপনারা পেয়ে যাবেন এবং দেখতে মাশাআল্লাহ খুবই চমৎকার। যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম্বার নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন, অথবা আপনারা চাইলে আমার যে ফেসবুক পেজ আছে ওয়ারিস শিমুল সেখানেও কিন্তু নক দিতে পারেন। এরপরে আমি আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ এই ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর। এটা কিন্তু একটা সিঙ্গেল রানার আমি দেখিয়েছি, তো আপনারা সেভেন পিসেস যে সেটটা সেটাও নিতে পারবেন। এটা কিন্তু নন এক্সপোর্ট কোয়ালিটির আছে। তো এটার সাথে পাবেন একটা সিঙ্গেল রানার, সেই সাথে পেয়ে যাবেন ছয়টা ম্যাট। তো ফুল একদম সেটের প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার অ্যাড্রেস অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। এখন চলে আসলাম রাগের দিকে। এত সুন্দর সুন্দর রাগ এসেছে, আর রাগ কিন্তু আমার পেজে এখন থেকে সব এক্সপোর্ট কোয়ালিটির পাবেন, কোনো নন এক্সপোর্ট কোয়ালিটির রাগ কিন্তু এখন থেকে আর আনবো না। কারণটা আপনারা জানেন যে নন এক্সপোর্টের যে রাগগুলো থাকে এগুলোর কিন্তু কালার চলে যায়, তো যার কারণে যেগুলো এক্সপোর্ট কোয়ালিটি সেগুলো কিন্তু এখন থেকে আমার কাছে পাবেন। আর এটার প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ এত সুন্দর একটা কালার কম্বিনেশন, একদম র জুটের যে কালারটা সেটাই কিন্তু দেয়া আছে। এটাও খুবই চমৎকার, দেখেন একদম র জুটের কালার, তার উপরে কি সুন্দরভাবে ডিজাইন করা মাশাআল্লাহ। যে গোল চাকাগুলো সেগুলোও খুব চমৎকার। তো এটারও প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই চমৎকার। তো এগুলো সবগুলোই কিন্তু আপনারা পাবেন এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে। আমি আবারও বলছি, এখন থেকে কিন্তু সব রাগগুলোই পাবেন আপনারা এক্সপোর্ট কোয়ালিটির, কোনো নন এক্সপোর্টের রাগ কিন্তু আমার কাছে পাবেন না। এটা দেখেন ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও ইউজ করতে পারবেন আপনারা, চাইলে ব্যাক পার্টটাও কিন্তু ইউজ করতে পারবেন। এইটা হচ্ছে এবার দেখাচ্ছি সবার পছন্দের যে রাগটা সেটা, এটা আপুরা এত বেশি পছন্দ করেন, একদম মার্জিত যে কালারটা সেটা। তো দেখেন একদম র যে জুট কালারটা সেটা, এগুলো একদম যে উঠে উঠে থাকবে এমন না, যে বাঁধার যে ফিনিশিংটা জাস্ট দেখেন এত পরিমাণে ফিনিশিং ভালো যেটা আসলে বলার বাইরে। এগুলো কিন্তু কোনোভাবেই নষ্ট হবে না, খুবই সুন্দর। তো এই যে সুন্দর যে রাগটা, এটার প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, খুবই মার্জিত একটা কালার। এরপরে হচ্ছে আমি কালারফুল রাগগুলো এক এক করে দেখিয়ে দিব। এটা আছে সুন্দর একটা পার্পেলের মধ্যে, ব্লু পার্পেল অ্যান্ড স্কাই কালারের একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। আর প্রত্যেকটা রাগ কিন্তু পাচ্ছেন ছত্রিশ ইঞ্চি মানে তিন ফুট। হ্যাঁ, সাইজ থাকবে তিন ফুট মানে ছত্রিশ ইঞ্চি। প্রত্যেকটা রাগের সাইজ কিন্তু আমি বলে দিলাম ছত্রিশ ইঞ্চি মানে তিন ফুট সাইজের হবে। আর মাশাআল্লাহ অনেক সুন্দর। আর প্রাইস থাকছে এগুলোর মাত্র নয়শো টাকা। এখন যেটা দেখাচ্ছি এটার প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, দেখেন আপনি চাইলে কিন্তু ব্যাক পার্টটাও ইউজ করতে পারবেন। এরপরে হচ্ছে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর একটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন, স্ট্যান্ডার্ড একটা কালার কম্বিনেশন। তো এই রাগটারও প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। আর প্রত্যেকটা রাগের যে সাইজ আমি আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটা রাগের সাইজ থাকবে তিন ফুট মানে হচ্ছে ছত্রিশ ইঞ্চি। তো দেখেন এটাও কিন্তু আপনারা যে ব্যাক পার্টটা আছে ব্যাক পার্টটা এভাবে ইউজ করতে পারবেন, বোথ সাইড ইউজ করতে পারবেন। খুবই সুন্দর, এত সুন্দর একটা কালার কম্বিনেশন। আর র জুটের যে কালার সেটাই কিন্তু দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এক্সট্রা কোনো কেমিক্যাল কালার কিন্তু ইউজ করা নেই। এরপরে খুব সুন্দর আরও একটা কালার কম্বিনেশন দেখিয়ে দিচ্ছি, যারা কিনা গ্রিন লাভার তাদের জন্য চমৎকার একটা সুন্দর রাগ। তো এটার প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। এরপরে হচ্ছে আমি ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পার্টের যে মিডিলটা এটা দেখতেই পাচ্ছেন একদম র জুটের যে কালার সেটা। এখন নতুন নতুন কিছু রাগের ডিজাইন এসেছে সেগুলো দেখাচ্ছি। এত সুন্দর সুন্দর ডিজাইন যেগুলো দেখলে সবার মাথা নষ্ট হয়ে যাবে, এত কালারফুল। আর এগুলো এত নিখুঁতভাবে করা, এত সুন্দরভাবে করা, যেগুলো আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দিব একটু পরে। তো দেখেন এগুলো হচ্ছে এক এক জায়গায় এক এক কালার, দেখে মনে হচ্ছে না যে কালার দেয়া আছে, এক এক জায়গায় মনে হচ্ছে এক একটা তুলির আঁচড় দেয়া আছে, এমনভাবে শেডগুলো দেয়া আছে। তো খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, আমি প্রাইসটা একটু পরেই বলে দিচ্ছি। এগুলো কিন্তু তিন ফিট পাবেন, মানে ছয় ছত্রিশ ইঞ্চি সাইজের, এগুলো কিন্তু তিন ফুট পাবেন। এগুলো এখন আমি আপনাদেরকে একটু দেখাই যে এগুলো প্রথমে কিন্তু এগুলো কিভাবে কাজ করা আছে, এগুলো আপনাদেরকে এখন আমি একটু ক্লোজলি দেখিয়ে দিব। মাশাআল্লাহ এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এই যে দেখেন এখান থেকে সেলাই এসে এই যে দেখেন আবার এখান থেকে অন্য কালার, মানে এখানে এক কালার আবার ওখানে আর এক কালার, মানে এগুলো কতটা সুন্দরভাবে আসলে নিখুঁতভাবে করা জাস্ট দেখেন। এখান থেকে এক কালার আবার এখান থেকে চলে গিয়েছে আর এক কালার, মানে মনে হচ্ছে যে একটা শেড শেড ভাব, মানে এতটাই সুন্দর। মানে প্রতিটা যে লাইন আছে প্রতিটা লাইনেই কিন্তু দেখবেন যে কিছু জায়গায় একটা শেড, কিছু জায়গায় আরও একটা শেড। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট কিন্তু সেম একই রকমই থাকবে কালার কম্বিনেশনটা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এখন হচ্ছে আমি আরও একটা দেখাচ্ছি, এই কালার কম্বিনেশনটাও সুন্দর। টোটাল চারটা কালার কম্বিনেশন আমি দেখাবো। তো দেখেন এই যে এখান থেকে চলে গিয়েছে এক কালার, এখান থেকে চলে গিয়েছে এক কালার, মানে পুরোটাই এত সুন্দর শেড শেড এত সুন্দরভাবে এটা আসলে করা, যেটা আসলে বলার বাইরে। যারা কিনা একদমই মানে সিম্পলের মধ্যে কিছু গর্জিয়াস চান তাদের জন্য এটা পারফেক্ট। তো এই কালার কম্বিনেশনটাও খুব সুন্দর। আর এগুলোর প্রত্যেকটার পার পিস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এক্সপোর্ট কোয়ালিটির এই দামে এই প্রোডাক্ট পাওয়াটা কিন্তু একদমই অসম্ভব একটা বিষয়, সেটা আমি আপনাদেরকে প্রথমেই বলে দিচ্ছি। তো মাশাআল্লাহ দেখেন এত সুন্দরভাবে করা, আমি আবারও আপনাদেরকে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখেন যে এখান থেকে একটা শেড আবার চলে গিয়েছে, মানে কিভাবে যে কাজগুলো করা, এত নিখুঁতভাবে করা। এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, চারটা কালার চারটায় দেখার মতো। আর এগুলোরও কিন্তু সাইজটা থাকছে তিন ফুট, মানে হচ্ছে আপনার ছত্রিশ ইঞ্চি। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট এক্সক্লুসিভ, একদমই এক্সপোর্ট কোয়ালিটির। এরপরে হচ্ছে আমি ডিম্যাট যেগুলো আছে ডিম্যাটগুলো দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে, একদম রোদের মধ্যে মনে হচ্ছে খেলা করছে, একদম ঝলমল করছে। মাশাআল্লাহ খুব সুন্দর। আমি একদম ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, একদম এক্সপোর্ট কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট। এগুলো সবগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির। আর এটা হচ্ছে দেখেন ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটাও কিন্তু আমি দেখিয়ে দিব। মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এগুলো আপনারা চাইলে কিন্তু আপনাদের যে মেইন ডোর সেখানে রাখতে পারেন, কিচেনের সামনে রাখতে পারেন। সবচাইতে বেশি ভালো হয় যদি আপনারা বেলকনির যে ডোর আছে সেখানে যদি রাখেন, দেখতে খুবই চমৎকার লাগে। আপনাদের যে ঘরের রুমের যে ডোরগুলো আছে সেখানেও রাখতে পারেন, আপনারা যেভাবে ইচ্ছে সেভাবে ইউজ করতে পারেন। তো এটা খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। কেউ যদি মনে করেন আমি ব্যাক পার্টটা ইউজ করবো সেটা করতে পারবে। একদম র কালার দেখিয়ে দিলাম, প্রাইস থাকছে পাঁচশো বিশ টাকা। তো এরপরে হচ্ছে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। কেউ যদি মনে করেন জুট রাগের সাথে আমি ম্যাচ করে এই ডিম্যাটগুলো নিব, সেটাও নিতে পারবেন। এটারও প্রাইস থাকছে মাত্র পাঁচশো বিশ টাকা। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, একদম এক্সক্লুসিভ এক্সপোর্ট কোয়ালিটির এই জুট রাগগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, সেই সাথে ডিম্যাটগুলো পাচ্ছেন। তো প্রতিটা ডিম্যাটের প্রাইস থাকছে মাত্র পাঁচশো বিশ টাকা। মাশাআল্লাহ এই কালারটাও খুব সুন্দর, একটা ইয়েলো কালারের মধ্যে আছে। তো এটাও কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার। আমি আবারও বলছি, যেগুলো কিনা ডিম্যাট এবং যেগুলো কিনা রাগ দেখিয়েছি সবগুলোই কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির। তো এটারও প্রাইস থাকছে মাত্র পাঁচশো বিশ টাকা। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও ইউজ করতে পারবেন, খুবই চমৎকার। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।